আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হ্যাঁ, গুড নুন সবাইকে। মেঘলা মুখর দিনের একটা শুভেচ্ছা সবাইকে। আসলে আজ সকাল থেকেই একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে ভিউয়ার্স। আমার তো মনে হয় রাস্তাঘাটে খুব পানি হয়ে গেছে, তা আমরা ঘরে দেখে বুঝতে পারছি না, মানে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তো হাঁটু পানি হয়ে যাওয়ার কথা। তবে আমাদের বাসার সামনে রোডের উপরে কোনো পানি নেই। তো আমি এদিকে আজকে ভেবেছিলাম যে খিচুড়ি রান্না করব, তো খিচুড়িটা রান্না হচ্ছে না, because দু রকমের ডাল নেই, দু তিন রকমের ডাল নেই আর কি, মুগ ডালটা নেই, তাই খিচুড়িটা রান্না হলো না। তো আমি ভেবেছিলাম যে ইলিশ ভাজি, এটা হচ্ছে ঝাটকা ইলিশ ভিউয়ার্স, ঝাটকা ইলিশ ভাজি দিয়ে খিচুড়ি হবে, বাট হচ্ছে খিচুড়ি ডাল না থাকায় আর খিচুড়ি হচ্ছে না। তো সবাই বললো যে ঝাটকা মাছের দু পেঁয়াজা করতে, কারণ আমি হচ্ছে যে এখন দু পেঁয়াজের জন্য মাছগুলো রেডি করে নিচ্ছি কেটে দিয়ে। এখন হলুদ মরিচ ধনে জিরার গুঁড়া দিয়ে একটু মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণ। তারপরে এই যে তেলে ভেজে নিয়েছি এবং এগুলার যে কাঁটাগুলো আছে ভিউয়ার্স, ওই যে কানসাগুলো বলে, সেগুলো কড়কড়া করে ভেজে নিয়েছি। এগুলো খেতেও খুব মজা লাগে। বড় ইলিশ হলেও আমরা কানসাগুলা ভাজি করে কড়কড় করে কুড়মুড় করে খেয়ে নেই বাচ্চারা, তাই এগুলো ফেলে দিই না। তো আর এদিক দিয়ে হচ্ছে আমি এখন দু পেঁয়াজটা বসিয়ে দিয়েছি, সেই জন্য চুলাতে প্যান বসিয়ে হচ্ছে তেজপাতা পেঁয়াজ হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দেন আমি হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর হচ্ছে একটু রসুন বাটা অল্প পরিমাণে। তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আসলে আজকে টমেটোও নেই ভিউয়ার্স, টমেটোর যে দাম, শীত একদম হুড়মুড় করে শীত না পড়লে আর টমেটো খাওয়া যাবে না। দেখছি একশো আশি টাকা কেজি আমাদের এখানে টমেটো, তো এই জন্য টমেটোটা দেওয়া হয়নি, নাহলে টমেটোটা ব্লেন্ড করে দিলে একটু ভালো লাগতো। যাই হোক, এমনিতেও ভালো লাগবে। যা আছে যখন যা দিয়ে রান্না করা হয় তা দিয়ে খাওয়া উচিত। তো আমি যে অলরেডি মশলাটা ভুনা হয়ে আসে, দেন আমি হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম যেন মাছগুলো একটু সেদ্ধ হয়ে যায় এবং মাখা মাখা টাইপ হয়। তো আমি ঢেকে দিয়েছিলাম, ঢেকে একটু ফুল আছে এক দু মিনিট জাল করেছি। এক দু মিনিট জাল করার পরে এখন আমি জালটা কমিয়ে দিয়ে হচ্ছে একদম দমে দিয়ে দেবো। দমে দেওয়ার পরে আমি হচ্ছে ফাইনালি নামিয়ে নেব। তো ভিউয়ার্স, এই যে আলোটা অন্ধকার লাগছে কেন, এমন আকাশ অন্ধকার যে ঘরে লাইট জ্বালিয়ে আমার আমাকে এখন ইয়ে করতে হচ্ছে, রান্না করতে হচ্ছে, because জানালা বন্ধ। তো হয়ে গেছে এই যেহেতু পেঁয়াজ এটা। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।